আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের একদম সহজে বানিয়ে দেখাবো পাউরুটির রাবড়ি পায়েস। এজন্য প্রথমে আমার লাগবে গরুর দুধ। এখানে আমি আধা লিটারের মতো গরুর দুধ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ কাস্টার্ড পাউডার। এখন একটা চামচের সাহায্যে কাস্টার্ড পাউডারগুলো সমস্ত দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এই দুধের মিশ্রণটাকে আরও বেশি ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ গুঁড়ো দুধ। এখন এটাকেও ভালোভাবে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু একদমই চুলা বন্ধ রাখা অবস্থায় করে নিতে হবে। চুলা অন করে দিয়েছি। এখন এই দুধের মিশ্রণটাকে একদম ঘন করে জাল করে নিতে হবে। বারবার একটু নেড়ে দিতে হবে, তা না হলে যে পাউডারগুলো মিক্স করেছি এগুলো তলায় জমে পুড়ে যেতে পারে। এভাবে নাড়তে নাড়তে চার পাঁচ মিনিট ধরে দুধটাকে জাল করে নেব। দুধের এই মিশ্রণটাকে ঘন করার জন্য খুব বেশি জাল করার দরকার নেই। প্রথম বলক চলে আসলেই এই মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে যাবে। প্রথমবার বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো দেড় টেবিল চামচ চিনি। চিনি মেশানোর পর দুধের এই মিশ্রণটাকে আরও একবার বলক আসার আগ পর্যন্ত জাল করে নেব। আরও একবার বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জাফরান। জাফরান ব্যবহার করলে এই পায়েসটা থেকে অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। আর এটা কিন্তু টোটালি অপশনাল, আপনাদের কাছে যদি জাফরান না থাকে সেই ক্ষেত্রে এটা না দিলেও চলবে। এই যে দেখেন দুধের মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই পর্যায়ে এসে এটাকে একটু টেস্ট করে দেখবেন, যদি কোনো কিছু কম বেশি হয় তাহলে এটাকে ব্যালেন্স করে নেবেন। টেস্ট করার পর মনে হলো চিনি একটু কম হয়ে গেছে, তাই আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে চুলার হিট একদমই লো করে দিতে হবে। এখন এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা চাইলে এটার পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এটাকে আবারও একটু লো হিটে জাল করে নেব। rabri payesh বানানোর ক্ষেত্রে দুধের এই মিশ্রণটা যত বেশি টেস্টি হবে আপনার পায়েসও কিন্তু তত বেশি টেস্টি হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পাউরুটির গুঁড়ো। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পাউরুটি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এটাকে দেখার সৌন্দর্যের জন্য গুঁড়ো করার সময় এর মধ্যে আমি সামান্য জর্দার রং অ্যাড করেছিলাম। এখন এই গুঁড়া করা পাউরুটিগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে দুধের মিশ্রণের সাথে মিশিয়ে দিতে হবে। পাউরুটির গুঁড়োগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল করার দরকার নেই। লো হিটে জাস্ট দুই মিনিটের মতো জাল করে নিলেই হবে। খুব বেশি জাল করতে গেলে কিন্তু এগুলো গলে একদম আঠা আঠা হয়ে যাবে। আর এই পাউরুটির দানাগুলো যদি একেবারে গলে আঠালো হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না।
এই যে দেখেন আমাদের পাউরুটির রাবড়ি পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটার উপরে ডেকোরেশনের জন্য বাদাম অ্যাড করতে পারেন। এটা বানাতে গিয়ে দেখলাম ঘরে কোনো বাদামই নাই, তাই এটাকে আমি বাদাম ছাড়াই বানিয়ে নিয়েছি। আর বাদাম ছাড়াও মাশাআল্লাহ এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। এখন ফ্যানের বাতাসে রেখে এগুলোকে একটু ঠান্ডা করার পর নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। ফ্রিজ থেকে বের করার পর এই যে দেখেন এটা একেবারে আইসক্রিমের মতো হয়ে গেছে। আশা করছি আজকের এই সহজ রাবড়ি পায়েসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।